সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের প্রকৃত বান্দা তারা যারা দুনিয়াতে নম্র হয়ে চলে, বিনয়ী হয়ে চলে, অহংকার মুক্ত চলে। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জাহেলরা, অজ্ঞরা যখন তাদেরকে সম্বোধন করে, যখন তাদের সাথে কোনো বিতর্ক করতে চায়, তখন তারা বলে সালামা, শান্তি। এইখানে রহমানের বান্দা যারা, এরা বিশেষ বান্দা। এখানে রহমানের এই বিশেষ বান্দারা বিশেষ ইবাদত করে। তাহলে মৌলিকভাবে দাসত্ব, গোলামি দুই প্রকার। একটা হলো সাধারণ দাসত্ব, যেটা রহমানের কাছে দাস রূপে আসমান জমিনের সবাই উপস্থিত হবে। আরেকটা হলো বিশেষ দাসত্ব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ।
সাতাশ নম্বর পারা, দ্বিতীয় পৃষ্ঠা, সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন ইনসানকে সৃষ্টি করেছি ইবাদত করার জন্য। জিন ইনসানকে ইবাদতের জন্য সৃষ্টি করেছে। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম জাতিকে ইবাদতের দাওয়াত দিয়েছেন। ওয়া ইলা আদিন আখাহুম হুদা ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আদ জাতির নিকট তাদের ভাই হুদ আলাইহিস সালামকে পাঠিয়েছে। তিনি তাদেরকে দাওয়াত দিয়েছেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। সামুদ জাতির নিকট তাদের ভাই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছে। তিনি তার জাতিকে দাওয়াত দিয়েছেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহা ওয়ারজুল ইয়াউমাল আখির। মাদিয়ানবাসীর কাছে শুআইব আলাইহিস সালামকে পাঠিয়েছে। তিনি জাতিকে দাওয়াত দিয়েছেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, আখিরাত কামনা করো। মানুষ, জিন আল্লাহ সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। ইবাদত কতদিন করা যাবে? সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকীন। মরণ আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। ইবাদত কোরআনে মৌলিকভাবে দুই প্রকার পাওয়া যায়। একটা হলো সাধারণ দাসত্ব, আরেকটা বিশেষ দাসত্ব। আল্লাহর রাজত্ব বরত্বের দাসত্ব ইমানদার এবং বেঈমান যারা আছে সবাই একদিন স্বীকার করবে। ইমানদাররা দুনিয়াতেও করে, আখেরাতেও করবে। কাফের মুশরিক বেদিন যারা, এরা দুনিয়াতে বুঝে যে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, না বুঝার ভান ধরে। কিন্তু আখেরাতে তারাও দাস রূপে উপস্থিত হবে, কিন্তু কাজ হবে না। সূরা মারিয়ামের তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান জমিনের যারা যা কিছু আছে সবাই রহমানের কাছে দাস রূপে উপস্থিত হবে। এটাকে বলা হয় সাধারণ দাসত্ব। দুই নম্বর বিশেষ দাসত্ব, বিশেষ গোলামি বা বিশেষ দাসত্ব করবে আল্লাহর বিশেষ ইমানদার বান্দারা। সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের প্রকৃত বান্দা তারা যারা দুনিয়াতে নম্র হয়ে চলে, বিনয়ী হয়ে চলে, অহংকার মুক্ত চলে। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জাহেলরা, অজ্ঞরা যখন তাদেরকে সম্বোধন করে, যখন তাদের সাথে কোনো বিতর্ক করতে চায়, তখন তারা বলে সালামা, শান্তি। এইখানে রহমানের বান্দা যারা, এরা বিশেষ বান্দা। এখানে রহমানের এই বিশেষ বান্দারা বিশেষ ইবাদত করে। তাহলে মৌলিকভাবে দাসত্ব, গোলামি দুই প্রকার। একটা হলো সাধারণ দাসত্ব, যেটা রহমানের কাছে দাস রূপে আসমান জমিনের সবাই উপস্থিত হবে। আরেকটা হলো বিশেষ দাসত্ব, বিশেষ গোলামি বা বিশেষ দাসত্ব করে আল্লাহর বিশেষ ইমানদার বান্দারা।